আবহমান বাংলার গ্রাম প্রকৃতি। ধান কাটার মৌসুমে সকলেই থাকে ব্যস্ত, সকলেই নিজ নিজ কাজে ব্যস্ত। মহিলাদের পাশাপাশি পুরুষরাও ধান তোলায় ব্যস্ত, ধান ঘরে তুলবে সেই কাজে ব্যস্ত। মহিলাদেরকে সাহায্য করার জন্য পুরুষরাও এই কাজ করে থাকেন। ধান সিদ্ধ করে শুকানোর কাজ, সেগুলো ঝাড়াই মাড়াই, সেগুলো কাজ পর্যন্ত তারা করে থাকেন। এখানে একে অপরকে সহযোগিতার মাধ্যমেই তারা এই কাজগুলো সম্পাদন করে থাকেন। সাধারণত জ্যৈষ্ঠ মাসে যখন এই ধান আসে তখন প্রকৃতি তার বিরূপ আচরণ শুরু করে। এই রোদ, এই বৃষ্টি, এই ঝড় বাতাস, এসব কিছু মাথায় নিয়েই খুব দ্রুত ধান শুকিয়ে, সেদ্ধ সেদ্ধ ধান শুকিয়ে সেগুলো ঘরে উঠাতে হবে। এজন্যই বসে থাকলে চলবে না। তাই বাড়ির পুরুষ মানুষও তাদের <clears throat> কাজে সহযোগিতা করে থাকেন। তা আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, উনি ধান রোদে শুকাতে দেওয়ায় ব্যস্ত। বাড়ির মহিলা ধান সিদ্ধ করে দিয়েছে, উনি মাঠে নিয়ে এসেছেন, সেগুলো রোদে দিয়ে শুকানোর প্রস্তুতি নিচ্ছেন। এভাবেই সাহায্য সহযোগিতার মাধ্যমেই এগিয়ে চলছে গ্রাম বাংলার কৃষিকাজ। এই কৃষিকাজে সকলেই সহযোগিতা করে থাকেন। সকলের সহযোগিতায় এই কাজগুলো খুব সুন্দরভাবে সম্পাদিত হয়ে আসছে। ভাই কিন্তু চমৎকার ভাবে কাজগুলো করতেছেন নিজের মনে করেই। নিজের কাজে লজ্জার কিছু নাই, নিজের কাজ নিজেকেই করতে হয়, অন্য কেউ এসে করে দেয় না। হয়তো অন্যে নানান কথা বলবে, সমালোচনা করবে, কিন্তু কেউ কাজ করে দিবে না। নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই লজ্জা নয়। আসুন আমরা সবাই নিজেদের কাজ নিজেরাই করি, এতে কাজ এগিয়ে যাবে।
কাজ গতিশীলতা পাবে। কাজের গতিশীলতা আনার জন্য সবাইকে উৎসাহিতভাবে কাজ করতে হবে। কাজের কোনো বিকল্প নাই, কাজের কোনো। এখানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চারাও এই ধান শুকানোর মাড়াইয়ের কাজে তারাও নিজেরা উৎসাহের সাথে এসে যোগদান করেছে। তাদের উৎসাহের সাথে তারা এই কাজে যোগদান করেছে। এটাও খুব প্রশংসনীয়। এটাও চমৎকার একটি দৃশ্য। এটাও আমরা দেখতে পাই গ্রাম বাংলার কৃষি সমাজে। কৃষি সমাজে এগুলোই দেখা যায়। ধন্যবাদ সবাইকে।